আজকে অনেকদিন পরে আবারও নতুন আরেকটি ভিডিওতে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম অরিজিনাল জারা ঘাসের উৎপাদনটা আসলে কেমন হয় আর জারা ঘাসের কালারটা কীরকম হয় আর এই ঘাসগুলো কি পরিমাণ শোভায়। তো আমরা তো মার্কেটে বিভিন্ন ধরনের জারা ঘাস দেখি, শুনি, জারা ওয়ান, জারা টু, অনেকেই বলে পাকসং দিয়েই বলে এটা জারা, কিন্তু অরিজিনালি জারা ঘাসের দেখেন এক একটা শোভার পরিধিটা দেখেন যে কত বিশাল বড় বড় হয় মার্শাল্লাহ দেখেন। আর জারা ঘাসের পাতাগুলো একটু মোটা হয়, বিশেষ করে জারা ঘাসগুলো আপনার গাভীকে খাওয়াইলে গাভীর দুধের পরিমাণ বাড়ে, প্লাস এই জারা ঘাস উৎপাদন বেশি হয়। তো জারা ঘাসের বড় হওয়ার পরেও আপনারা দেখেন জারা ঘাসের কুশি কিন্তু এখন পর্যন্ত দিতেই আছে। তো এখানে মূলত আমি একটা কাটিং লাগাইছিলাম, একটা কাটিং থেকে একবার কাটা দিছি, এখন দ্বিতীয়বার কাটা। ফার্স্ট টাইম যে কাটাটা দিয়েছিলাম তা থেকে আজ মনে হয় পঁয়ত্রিশ দিন হয়ে গেছে। তো আজকে আবার কাটার একটা সময় হয়ে গেছে। তো তাই ভাবলাম ঘাসটি কাটার আগে আপনাদেরকে দেখাই যে আসলে অরিজিনাল জারা ওয়ান ঘাসের প্রোডাকশনটা কেমন, ঘাসটা কেমন। বাংলাদেশে যত ঘাস আসছে তার ভিতরে নাম্বার ওয়ান হইতেছে জারা ওয়ান। জারা হইতেছে সকল ঘাসের বস। তো আমরা যারা অল্প জমি, আমাদের খামার আছে কিন্তু অল্প জমি ঘাস লাগে বেশি, অল্প জমির জন্য বেশি ঘাস উৎপাদন করতে চাইলে অবশ্যই আপনারা জারা ঘাস রোপণ করবেন, কারণ জারা ঘাসের কোনো বিকল্প নাই। আর জারা ঘাসের ওজনেও অনেক, একটা সময় থেকে দেখা যায় যে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ঘাস হয়। তো ঘাস জারা ঘাসে কোনো ধার দূর নাই, যে কোনো সময় গরু ছাগল এগুলো খুব ভালোভাবে গ্রহণ করতে পারে, খাইতে পারে। তো আপনারা যারা জারার কাটিং সংগ্রহ করতে চাচ্ছেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে আপনারা এই অরিজিনাল জারা ঘাসের কাটিং নিতে পারেন। আপনাদের কিছু কাটিং দেখাই, যে দেখেন আমাদের ঘাসের কাটিং অলরেডি এই দেখেন শিকড় বেরিয়ে গেছে ঘাসের গোড়া থেকে। এইগুলো হইতেছে একদম অরিজিনাল ঘাসের কাটিং। এইগুলো ঘাসের কাটিং যদি আপনারা জমিনে রোপণ করেন তাহলে একটা চারাও মার যাওয়ার সম্ভাবনা নাই। আর এই জারা ঘাসের কাটিং পাঠাতে গেলে তিন চার দিন সময় লাগে। অনেক ঘাসই আছে যাইতে যাইতে শুকায় যায়, তার কারণ হচ্ছে অনেকে এই কুমড়া ঘাসের কাটিং দেয়, যে কারণে ওগুলো শুকায় যায়, ওগুলো চোখ নষ্ট হয়ে যায়, আর এগুলা জমিনে রোপণ করার পর আর হয় না। তো আমি মূলত ওপর থেকে ঘাসের পাতা আলাদা বিক্রি করে ফেলাই এবং নিচের ঘাসের কাটিংগুলো আমি দিয়ে থাকি। তো আপনারা যারা অরিজিনাল এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটি ঘাসের কাটিংয়ের মূল্য নিচ্ছি মাত্র এক টাকা, দুই গিটের এক কাটিং মাত্র এক টাকা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।